খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জনগণের পরিচয়পত্র এখন আধার কার্ড। স্কুল কলেজে ভর্তি থেকে ব্যাংকের কাজ সব জায়গাতেই আধার কার্ড প্রয়োজন। আর সরকারের নিয়ম অনুযায়ী আধার কার্ডের সঙ্গে বিভিন্ন প্রয়োজনীয় নথি যেমন PAN card, ration card link করাতে হয়। এবার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা নিয়ে বড় আপডেট এলো। এবার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করার সময়সীমা তিন মাস বাড়ানো হলো। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করানো যাবে। এর আগে এই সময়সীমা ছিল তিরিশে জুন। দু হাজার সতেরো সালে ফেব্রুয়ারি মাসে সরকার পিডিএস এর অধীনে সুবিধা পেতে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছিল। নিয়ম অনুযায়ী যদি নির্ধারিত সময়ের মধ্যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক না করা হয় তাহলে পিডিএস এর সুবিধা পাওয়া যাবে না। যদিও রেশনের সুবিধা পেতে হয় তবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতেই হবে। যাদের আধার কার্ড নেই তাদের আধার কার্ডের জন্য আবেদন করতে হবে। রেশন কার্ডের অনলাইন কেওয়াইসি করার জন্য আধার কার্ড আপডেট থাকা খুব জরুরি। রেশন কার্ডের ই কেওয়াইসির জন্য আপনি যে কোনো দোকান থেকে রেশন পান সেই দোকানে যেতে হবে। Bureau report.